আমি দুর্বল নই, ঠিকই উঠে দাঁড়াবোই। আমি আঘাতপ্রাপ্ত তবু কাপুরুষ নই। আমি যুদ্ধের ময়দানে দিয়েছি হুঙ্কার, বলেছি মনকে ক্ষত নিয়ে দাঁড়াবার। কাফনের কাপড়টা মাথায় বেঁধেছি, আল্লাহর নাম নিয়ে মাঠে নেমেছি। হাজার রকম কত বাধা থাকে সামনে, ভয় ডর কোনো কিছু রাখি নাই মনে। আমি দুর্যোগ, সাইক্লোন, ধ্বংস, নৃশংস, অভিশাপ, অপমান সব করি ধ্বংস। সূর্যের মতো হয়ে করি সব ছারখার, ঝড়ের মতো আমি করি সব চুরমার। হাসি ঠাট্টা কত কিছু হয় আমাকে ঘিরে, আমি হাজার ক্ষত নিয়ে উঠেছি বেড়ে। আমার জন্মটা ভুল, সবার আচরণে বুঝি, সবাই স্বার্থ হাসিল করে করে আমায় পুঁজি। আমি অন্য গ্রহ থেকে আসা এক প্রাণী, আমার ভিতর রোবট, বাইরে চামড়ার আবরণী। তবু চলতে হবে আমার অনেকটা পথ, মাঠে নেমেছি আমি করে শপথ। আমি দুর্বল নই, ঠিকই উঠে দাঁড়াবোই। আমি আঘাতপ্রাপ্ত তবু কাপুরুষ নই। আমি যুদ্ধের ময়দানে দিয়েছি হুঙ্কার, বলেছি মনকে ক্ষত নিয়ে দাঁড়াবার। দুর্বল নই, ঠিকই উঠে দাঁড়াবো।